হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনলাইন শপ Foring থেকে আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো অলরেডি দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুবই চমৎকার একটি প্যারাশুটের এই মুহূর্তে একটি জ্যাকেট গায়ে দিয়েছি। এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। উপরে হচ্ছে যেটা পেয়ে যাবেন এটা হচ্ছে বন্ডেড ফ্যাব্রিক এবং ভিতরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়ান সাইড ব্রাশ করা। এটা তিনটা কালার আছে। আর সব থেকে আকর্ষণীয় কিছু পেডিং জ্যাকেট আমাদের কাছে চলে এসেছে। এই মুহূর্তে সব থেকে যে জ্যাকেটগুলো খুবই প্রয়োজন সেটা হচ্ছে পেডিং জ্যাকেট। পেডিং জ্যাকেট এখানে ভার্সিটি জ্যাকেট এবং এখানে কিন্তু কিছু বন্ডেড জ্যাকেটের কালেকশন আছে। সারা বাংলাদেশ থেকে যারা হাই কোয়ালিটির জ্যাকেটের কালেকশন নিতে যাচ্ছেন অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ওকে? তো অ্যাট ফার্স্ট আমি পেডিং জ্যাকেট দিয়ে শুরু করতেছি। এগুলো হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা করে। এই প্যাডিং জ্যাকেটগুলো কিন্তু খুবই হাই কোয়ালিটি এবং এটা হচ্ছে উপরে যেটা পেয়ে যাবেন এটা হচ্ছে সাসকিন ফেব্রিকের মধ্যে যে ডিজাইনটা করা হয়েছে, ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার এবং হাই কোয়ালিটি ডিজাইন। এটা উপরে হচ্ছে পেট্রোল ব্লু এবং নিচে কিন্তু আপনারা ব্ল্যাক কালারটা পেয়ে যাবেন। এটা ভিতরে দেখতে পাচ্ছেন পেডিং করা আছে, একদম হাই কোয়ালিটির যে পেডিং সেটা ইউজ করা হয়েছে সিক্স আউন্সের। বাজারের এই মুহূর্তে সব থেকে হাই কোয়ালিটির যে পেডিং জ্যাকেট তার মধ্যে কিন্তু এটা বেস্ট কোয়ালিটি বলা চলে। এই পেডিং জ্যাকেটগুলো আপনারা চারটা করে সাইজ পেয়ে যাবেন, এম, এল এবং এক্সেল এবং ডাবল এক্সেল, ওকে? পেডিং জ্যাকেটের মধ্যে আরেকটি যে ডিজাইন, <clears throat> খুবই হাই কোয়ালিটির একটি ডিজাইন, এটা দেখেন। একটা পেডিং জ্যাকেট আমি আপনাদেরকে যদি গাইতে দেখাই তাহলে কিন্তু এটার গেট আপটার লুকসটা আপনারা বুঝতে পারবেন। আমি একটা গাইডে আপনাদেরকে দেখাচ্ছি, ওকে? এটা হচ্ছে সিলভার এবং ব্ল্যাকের কম্বিনেশনে খুবই হাই কোয়ালিটির একটি কালার। এটা খুবই চমৎকার একটি কালার, এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে এগুলো সাইজ অ্যাভেলেবেল রয়েছে। এটা দেখেন খুবই সুন্দর একটি কালার, ভেতরে কিন্তু পেডিং করা আছে। এই দেখেন এখানে কিন্তু অরিজিনাল ওয়াই কেকের যে জিপার সেটা ইউজ করা হয়েছে, খুবই স্মুথ এবং এখানে কিন্তু সুন্দর একটা পকেট করা আছে ম্যাচিং কালারের সাথে ম্যাচিং করে। এবং এটার কিন্তু আরেকটা কালার আছে, এই কালারটা কিন্তু খুবই চমৎকার একটি কালার। এটা হচ্ছে অলিভ এবং ব্ল্যাকের যে কম্বিনেশন, সেই ব্ল্যাক এবং অলিভের কম্বিনেশনে সুন্দর একটি প্যাডিং জ্যাকেট। এটা হচ্ছে ব্যাক সাইডের মডেলটা এবং এটা হচ্ছে ফ্রন্ট সাইডের মডেলটা। প্রত্যেকটা কিন্তু চারটা করে সাইজ আছে আমাদের কাছে, M L X L double X L এবং প্রাইস পড়ে যাবে পনেরোশো পঞ্চাশ টাকা করে। এই যে এই প্রোডাক্টটা, এই প্রোডাক্টটার জন্য কিন্তু সারা বাংলাদেশ উথাল পাতাল হয়ে গিয়েছিল। এই এই প্রোডাক্টটা যখন স্টক আউট হয়ে গিয়েছিল আমরা হাজার হাজার কাস্টমাররা কিন্তু আমরা এটা দিতে পারি না। আমি এটা গাইতে দেখাই, এটা লাইট কালার হওয়াতে এবং এটার কিন্তু ডিমান্ড, এই কালারটার ডিমান্ডটা খুবই বেশি। এটা দেখেন, এই পেডিং জ্যাকেটটা আমি গাইতে দেখাই আপনাদেরকে, তাহলে কিন্তু বুঝতে পারবেন। খুবই হাই কোয়ালিটির একটি কালার, এটা সুন্দর একটি নাইস একটি কালার, রেড এবং ব্ল্যাকের কম্বিনেশন। যারা বাইক চালাতে চাচ্ছেন, মূলত বাইক রাইড করতে চাচ্ছেন, তাদের জন্য এটা বেস্ট। উপরে সাসকিন ফ্যাব্রিক এবং ভিতরে কিন্তু পেডিং করা, যার কারণে কিন্তু আপনারা এটা ওয়াটারপ্রুফ, ডাস্টপ্রুফ এবং এয়ারপ্রুফ, ওকে? তো এটার আরেকটি ডিজাইন, এটার আর একটা ডিজাইন যদি দেখাই, এটা হচ্ছে বাদামি কালার এবং ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারের কম্বিনেশন। এটা হচ্ছে সামনের সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইডটা। ওকে, এটাও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে প্রত্যেকটা সাইজ আছে চারটা করে, M L X L double X L. Price পড়ে যাবে পনেরোশো পঞ্চাশ টাকা করে। আমি যে রেড কালারটা গাইতেছি এটার কিন্তু আরেকটি ডিজাইন, খুবই চমৎকার একটি ডিজাইন। এটাও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি পনেরোশো পঞ্চাশ টাকা করে। যারা নিতে যাচ্ছেন তারা নিতে পারবেন। এটা হচ্ছে ভিতরের পার্টটা, খুবই চমৎকার। আর এগুলোর সাইজ আছে আমাদের কাছে চারটা করে, M L X L double X L. প্রত্যেকটা কিন্তু ওয়াটারপ্রুফ, ডাস্টপ্রুফ এবং এয়ারপ্রুফ। ওকে, এটা দেখেন বাদামি এবং ব্ল্যাকের কম্বিনেশনে খুবই হাই কোয়ালিটির একটি কালার এটা। এই কালারটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ভারী, এ দেখেন স্মুথ, সফট এবং ফুলা না কিন্তু, কিন্তু জিনিসটা একদম হাই কোয়ালিটির প্রোডাক্ট। এই যে আমি একটা গায়ে দিয়েছি প্রোডাক্ট, সেরকমের কিন্তু ফুলা লাগতেছে না, স্মার্ট লাগতেছে, কিন্তু জিনিসটা কিন্তু একদম ওয়াটারপ্রুফ, ডাস্টপ্রুফ এবং এয়ারপ্রুফ হওয়াতে আপনাদের বাতাস কিন্তু এগুলো ঢুকবে না। ওকে, এবং ভিতরে কিন্তু পেডিং করা আছে, যার কারণে কিন্তু গায়ে দিলে আপনাদের আরো স্টাইলিশ এবং আরো কমফোর্ট লাগবে। এটা দেখেন, এই কালারটাও খুবই চমৎকার একটি কালার, ভাইরাল একটি কালার। এটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তিনটা করে সাইজ আছে, চারটা করে, এম এল এক্সেল এবং ডাবল এক্সেল। ওকে, আপনাদেরকে কিছু বাইকার জ্যাকেটের কালেকশন দেখাবো। এই যে এই কালারটা দেখেন বাইকার জ্যাকেটের, এটা হচ্ছে উপরে ব্ল্যাক কালার এবং নিচে কিন্তু অ্যাশ বা সুরমা কালারটা, এবং ভিতরে কিন্তু সুন্দর করে ওয়ান সাইড ব্রাশ করে দেখেন, ভিতরে কিন্তু ওয়ান সাইড ব্রাশ করে এবং একটা সুন্দর একটি প্রলেপ দেওয়া আছে। এটা একটা স্টিচ ফ্যাব্রিক চায়না, এটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তিনটা করে সাইজ, এটা তিনটা করে সাইজ এম এল এক্সেল, এবং হাতে কিন্তু সুন্দর করে একটা ডিজাইন করা আছে। ওকে, এটার প্রাইস কিন্তু পনেরোশো পঞ্চাশ টাকা করে। যারা ভেলভেট ফ্যাব্রিকের মধ্যে জ্যাকেট নিতে যাচ্ছেন, ভেলভেট ফ্যাব্রিকের মধ্যে, তারা এটা নিতে পারবেন। অনেক সফট একটি প্রোডাক্ট। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা এবং এটা হচ্ছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডটার মডেলটা দেখেন, সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি করা আছে। যারা নিতে যাচ্ছেন তারা নিতে পারবেন। এবং এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা। এগুলো প্রত্যেকটার কিন্তু সাইজ আছে তিনটা করে, এম এল এক্সেল, এবং প্রাইস পড়ে যাবে অনলি পনেরোশো পঞ্চাশ টাকা করে। আমাদের কাছে অ্যাশ এবং খাকি কালারের কম্বিনেশন এটাও আছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা। ওকে, আমাদের কাছে <clears throat> back সাইডেও কিন্তু সুন্দর একটি এমব্রয়ডারি করা আছে। প্রত্যেকটা কিন্তু হাই কোয়ালিটির প্রোডাক্ট। ওকে, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু হাই কোয়ালিটির পেয়ে যাবেন। এবং এটার কিন্তু আরেকটি কালার আছে, সেটা হচ্ছে ব্ল্যাক কালারটা। আমি ব্ল্যাক কালারটা আপনাদেরকে গাইতে দেখাই। একটা প্রোডাক্ট গাইতে দেখালে ফিটিংটা বোঝা যায়, গায়ে দিলে লুকসটা কেমন আসে সেটা বোঝা যায়। ওকে, এই মুহূর্তে আমি এটা আপনাদেরকে গাইতে দেখাই, তাহলে কিন্তু বুঝতে পারবেন। এই দেখেন, খুবই চমৎকার একটি প্রোডাক্ট। দেখেন ব্ল্যাক এবং হোয়াইটের যে কম্বিনেশন, খুবই চমৎকার একটি প্রোডাক্ট। এটা আমাদের কাছে নিতে পারবেন, তিনটা করে সাইজ আছে। আমাদের কাছে বন্ডেড ফ্যাব্রিকের মধ্যে খুবই চমৎকার কিছু কালেকশন আছে, এটা আমি আপনাদেরকে গাইতে দেখাবো।
অ্যাট ফার্স্ট আমি যেটা গায়ে দিয়ে দেখাবো সেটা হচ্ছে সব থেকে সেরা একটা কালেকশন। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে বন্ডেড ফ্যাব্রিকের কালেকশন। এটা আমাদের কাছে সাইজ আছে তিনটা করে, M L X L double X L. এটা যেটা গায়ে আছে এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে। আমাদের কাছে এটার কিন্তু আরো দুইটা কালার আছে, দুই থেকে তিনটা কালার আছে। এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে বা অলিভ কালারের মধ্যে। ওকে, উপরে কিন্তু ওয়াটারপ্রুফ, ডাস্টপ্রুফ এবং এয়ারপ্রুফ, এবং জিপারটা দেখতে পাচ্ছেন হাই কোয়ালিটির জিপার। এগুলা এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে এগুলো সাইজ অ্যাভেলেবেল রয়েছে, সারা বাংলাদেশ থেকে যারা নিতে চাচ্ছেন নিতে পারবেন। এ দেখেন, এই প্রোডাক্টটা দেখেন, খুবই ভাইরাল একটি প্রোডাক্ট, ভাইরাল একটি কালার, নেভি ব্লু কালার, সবারই পছন্দের একটি কালার। এই কালারটাও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তিনটা করে সাইজ আছে, এম এল এক্সেল, এবং প্রাইস পড়ে যাবে অনলি পনেরোশো পঞ্চাশ টাকা করে। এই যে নতুন একটি জ্যাকেটের যে কালেকশন, এটা নিতে পারবেন। সব থেকে প্রিমিয়াম একটি কালেকশন, এটা সব থেকে প্রিমিয়াম একটি কালেকশন। আমি এটা গায়ে দিয়ে আপনাদেরকে দেখাই, তাহলে কিন্তু লুকসটা বুঝতে পারবেন। আমাদের কাছে হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে। আপনারা যারা ইউটিউব থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন, আপনারা যদি আমাদের পেজে যান, প্রত্যেকটা ফটো আপলোড করা আছে এবং এছাড়া অসংখ্য প্রোডাক্টের আপডেট দেওয়া আছে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলে আমরা পেজ লিঙ্ক দিয়ে দিব। আমাদের পেজ নেম হচ্ছে Foring। আপনারা চাইলে আমাদের পেজ থেকেও কিন্তু আমাদের প্রোডাক্টগুলো অর্ডার করে নিতে পারেন। এটা দেখেন খুবই চমৎকার, এখানে কিন্তু সুন্দর করে ফ্যাব্রিকের উপরে কিন্তু সুন্দর একটা ডিজাইন করা আছে। ওকে, সুন্দর একটা ডিজাইন করা আছে। এই ডিজাইনটা আপনারা তিনটা করে নিতে পারবেন, সাইজ এম এল এক্সেল, এবং প্রাইস পড়ে যাবে অনলি পনেরোশো পঞ্চাশ টাকা করে। আমি অ্যাট ফার্স্ট যেটা গায়ে দিয়েছিলাম নেভি ব্লু কালার, ওটারই কিন্তু আরেকটি কালার, এটা হচ্ছে অ্যাশ কালার বা সুরমা কালার। ওকে, এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তিনটা করে সাইজ অ্যাভেলেবেল রয়েছে, এম এল এক্সেল। প্রাইস এটার চারটা করে সাইজ, এটার আপনারা পেয়ে যাবেন চারটা করে size, M L X L double X L. Price পড়ে যাবে অনলি পনেরোশো পঞ্চাশ। আমাদের কাছে কিন্তু অনেক প্রোডাক্ট আছে। ওকে, এখানে কিন্তু প্রোডাক্ট অনেক আছে আমাদের কাছে। যে জিপারের মধ্যে, অনেকে কিন্তু জিপারের মধ্যে এই যে যে ডিজাইনটা পেডিং এর, এটা কিন্তু নিতে চেয়েছিলেন, এটার কিন্তু স্টক আমাদের কাছে আবার অ্যাভেলেবেল রয়েছে। যারা নিতে যাচ্ছেন তারা নিতে পারবেন, স্টক আউট হওয়ার আগে কিন্তু এগুলো নিতে পারবেন। ওকে, প্রোডাক্ট আমি একটা গাইডে দেখাই আপনাদেরকে। খুবই অল্প পরিমাণ প্রোডাক্ট আমাদের কাছে আছে। যারা উইন্টারের জন্য বেস্ট কোয়ালিটির কিছু প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে অনলাইনে অর্ডারের মাধ্যমে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশেই চব্বিশ থেকে পঁয়তাল্লিশ চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা দেখেন, খুবই হাই কোয়ালিটির একটি প্রোডাক্ট, খুবই চমৎকার একটি প্রোডাক্ট। ভেতরে কিন্তু পেডিং করা, উপরে কিন্তু সুন্দর একটা গেট আপ দেওয়া। এটার কিন্তু আরেকটি ভাইরাল যে কালার, অলিভ কালারটা, মানে জলপাই কালারটা অ্যাভেলেবেল রয়েছে। আপনারা জলপাই কালারটা আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। আমাদের কাছে এটা, এটারও কিন্তু চারটা করে size, M L X L double X L. এমন আমি ওটাও গায়ে দিয়ে আপনাদেরকে দেখাই, তাহলে কিন্তু আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট বুঝতে পারবেন। ওকে, প্রোডাক্টটা দেখেন, এ দেখেন, এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে খুবই সুন্দর একটি প্রোডাক্ট। আমি দেখাই, আপনারা দেখেন, খুবই সুন্দর একটি নাইস একটি প্রোডাক্ট। ওকে, আর একটা সব থেকে ভাইরাল যে কালেকশন সেটা এখন আমি আপনাদেরকে দেখাবো, এখানেই রেখেছিলাম। সব থেকে ভাইরাল যে প্রোডাক্টটা সেটা হচ্ছে এট ফার্স্ট আমি যেটা গায়ে দিয়েছিলাম সেটার কিন্তু ব্ল্যাক কালারটা, এই যে সব থেকে হাই কোয়ালিটির যে প্রোডাক্ট। ওকে, এটা হচ্ছে এই যে ব্ল্যাক কালারটা, এই যে ব্ল্যাক এই কালারটা সব থেকে ভাইরাল একটি কালার এবং ভাইরাল একটি মডেল। আমি ওইটা গায়ে দিয়ে আপনাদেরকে এখন দেখাবো, তাহলে কিন্তু বুঝতে পারবেন প্রোডাক্টের কোয়ালিটি একদম সুপার কোয়ালিটি। এটার উপরে কিন্তু bonded fabric, waterproof, airproof এবং ডাস্ট প্রুফ। এবং ভিতরে কিন্তু যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শরীরকে ওম রাখার জন্য, এটা হচ্ছে ওয়ান সাইড ব্রাশ করা। এবং এ দেখেন খুবই সুন্দর একটি প্রোডাক্ট। এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। চারটা করে সাইজ আছে, এম এল এক্সেল এবং ডাবল এক্সেল। যারা অফিসিয়ালি বা ক্যাজুয়ালি ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট। এবং এটা কিন্তু হাতে কিন্তু সুন্দর করে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার ইচ্ছা মতন কিন্তু যারা বাইক রাইড করবেন তারা কিন্তু এটা ইচ্ছা করলে এখানে গ্রিপ করে রাখতে পারবেন। সুন্দর একটা ডিজাইন করা আছে। ওকে, আমাদের কাছে ডিসপ্লেতে দেখেন হিউজ পরিমাণ ডিসপ্লেতে কিন্তু কালেকশন আছে। আমাদের ডেনিম কালেকশন আছে, আমাদের কাছে varsity jacket, jacket, denim, parachute, padding সব কালেকশন আছে। ইনশাল্লাহ আগামীকাল থেকে ধাপে ধাপে আপনারা প্রত্যেকটা কালেকশনের ছবি পেয়ে যাবেন এবং প্রত্যেকটা ভিডিও পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এখান থেকে যদি কোনো প্রোডাক্ট চলে যায় অবশ্যই আমাদের কাছ থেকে অনলাইনে অর্ডারের মাধ্যমে নিতে পারেন। আমরা আপনাদেরকে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে হোম ডেলিভারি দিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।